কি পরিমাণে ধরে আছে দেখেন একই জায়গায়। আসসালামু আলাইকুম আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং ফেসবুক ইউটিউব বন্ধুরা। আজকে আমি আপনাদের কাছে একটি আলোচনা করব, সেটা হচ্ছে করলা গাছ নিয়ে। আপনারা জানেন যে হচ্ছে করলা গাছটা খুবই অল্প দিনের মধ্যে ফল দেওয়া শেষ করে। গাছ লাগানো থেকে গাছের ফল তোলা শেষ পর্যন্ত প্রায় আপনি 3 মাস থেকে 3.5 মাসের মধ্যেই করলা গাছের মেয়াদ শেষ হয়ে যায়, গাছগুলো মারা যায়। তো ঠিক আমার গাছগুলো দেখেন এই যে মারা যাচ্ছে এবং কিছু কিছু দেখতেই পাচ্ছেন অলরেডি যে পচন ধরে গেছে বা ওইগুলো মারা যাচ্ছে এবং আরও মানে জঘন্য অবস্থা হয়ে গিয়েছিল যে গাছগুলো একদম মরে একদম ঝাঁঝরা হয়ে গেছে। হ্যাঁ, আমার যেহেতু নেট করা ছিল একদম এপাশ ওপাশ সব কিছু দেখা যায় গেল। এখন আমি একটা বুদ্ধি খাটালাম যে এই গাছগুলো কোনো রকমভাবে আবার আমি আবারও এইখানে কিছু গাছ লাগাইছি, অন্য গাছ লাগাইছি, যে এই গাছগুলো শেষ হয়ে গেছে এখন আমি এইখানে আর অন্য গাছগুলো উঠাই দেব। যেমন হচ্ছে ঝিঙা গাছ আছে, ধুমা গাছ আছে। তো এই সমস্ত গাছ আমি আবার সেই নেটে যাতে যায় আমি সেই রকম সিস্টেমে আমি লাগিয়েছি। আর আমার এই যে এইখানে আমি একটা দেখেন হাউলির মতো করে জাংলা দিব। তো এইখানেও আমি করলা গাছ লাগাইছিলাম যে আমি নিচে লাগাই কিছু এবং কিছু হচ্ছে প্যাটার্ন করি, জাংলা করি, তো দেখি কোনটাতে সুবিধা বা ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে জাংলার জিনিসের অবশ্যই কদর বেশি এবং টানও বেশি এবং জিনিসগুলো সুন্দর থাকে। তো আমার যেহেতু মালচিং দিয়ে করা, তো আমি সেক্ষেত্রে আমি এইটুকু আমি বললাম যে মালচিংয়ের উপরে, অর্থাৎ আপনাদেরকে দেখাই যে এই যে মালচিং পেপার কিন্তু দেওয়া আছে। তো মালচিং পেপারের উপরে মাশাল্লাহ করলাগুলোর চেহারা সুন্দর থাকে এবং ভালোই ছিল। আমি এ যাবৎ যতদিনে আমি বাজারে বিক্রি করেছি আলহামদুলিল্লাহ আমার করলা বাজারের সবার চেয়ে আমি মনে করি যে সর্বনিম্ন হলেও কেজি প্রতি মানে 5 টাকা। আর তাছাড়া আমি ইজিলি 10 টাকা করে আমি পার কেজিতে আমি বেচতে পারছি, তাও আলহামদুলিল্লাহ সবার আগে আমারগুলো শেষ হয়ে যায়। এবং আরেকটা জিনিস আপনারা ভালো করে জানেন, যারা হয়তো নতুন অ্যাড হবেন বা দেখবেন তাদের জন্য বলি যে মালচিং পেপারে আমি যে প্রথমেই A to Z আমি কিছু সার প্রয়োগ করে নিয়েছিলাম, তার পরবর্তীতে কিন্তু মালচিংয়ের ভিতরে আমরা কোনো সার দিতে পারি না বিধায় কিন্তু আমি সার দিই নাই। তো আল্লাহর রহমতে লাগেও নাই। তো যাই হোক, গাছ যেহেতু আমি সেই আপনার রমজান মাসের আগে লাগাইছিলাম, শীতের মধ্যে লাগাইছিলাম, আমি রমজান মাসের থেকে তোলা শুরু করছি, এখন পর্যন্ত রমজান মাস শেষ হয়ে গেছে, কুরবানি চলে গেছে, এখন পর্যন্ত উঠাচ্ছি। তো যেটা বলছিলাম যে গাছ কিন্তু আমার মরে গেছিল, কিন্তু মরার পরে আমি কিছু মানে বেন খাটিয়ে কিছু জিনিস প্রয়োগ করছে। আপনারা যদি জানতে চান যে হয়তো মরা গাছ কেমনে আবার তাজা হইলো বা আবার এত সুন্দর কেমনে হইলো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচেও কিন্তু গাছগুলো একদম তরতাজা এবং লক লক করতেছে। আবার নতুন করে এই যে দেখতে পাচ্ছেন যে আবার নতুন করে কিন্তু ডগা কিন্তু বের হয়েছে। তো আপনারা যদি জানতে চান, যারা কৃষিকাজের সাথে জড়িত, কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত হইতে চাচ্ছেন বা আছেন, যারা এখন এসে গোপন টিপস জানেন না, আমি তাদেরকে বলবো যদি আপনাদের ইচ্ছা হয়। আর যারা দেখার জন্য দেখছেন তারাও কিছুটা হলেও জেনে রাখুন। তো আমার যে এই যে এখানে দেখেন যে গাছগুলো আমি প্রমাণ দেখাই আরেকটু, যে এই ভিতরে দেখেন যে কিছু এই যে মরা গাছ, মরা এই যে পাতা টাতা কিন্তু আছেই, এইরকম সব হয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তীতে আমি আবারও সেই কিছু জিনিস প্রয়োগ করার পরে, পানি দেওয়ার পরে, কিছু জিনিস প্রয়োগ করার পরে গাছগুলো, গাছের গোড়ে এক কথা মেরেছি এবং পরবর্তীতে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে গাছগুলো এত সুন্দর, এত ভালো, তো আপনিও অবাক হয়ে যাবেন যদি ভিডিওটা দেখেন পুরাটা। আমি আপনাদেরকে শুধু গাছ না, গাছে যে কি পরিমাণে ফল আসছে, করলা গাছে করলা আসছে, আপনারা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তো আমি এই কারণেই দেখালাম যে আমি তো তুলছি, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই, তো এই কারণে ভিডিওটা করা। যদি একটু বড় হয় তারপরেও দেখার চেষ্টা করেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন অত কথা বলবো না, আমি যেটা দেখাতে চাচ্ছিলাম, আমি মোটামুটি আমি তুলছি ওই পাশে, এই যে আমার বালতি বালতি বোঝাই করে ওই পাশে থুয়ে আসছি অলরেডি। তো এখন দেখাবো যে আসলে এই করলা গাছে, মরা গাছে আবার নতুন করে কুশি হলো এবং কুশির থেকে আবার কিভাবে এত পরিমাণে ফল ধরলো। আপনারা যদি জানতে চান অবশ্যই সঙ্গে থাকবেন। তো আমি যেটা দেখাতে চাচ্ছিলাম আমি আপনাদেরকে দেখাবো। আপনারা হয়তো কমেন্টস করে বলতে পারেন যে কোন জায়গার থেকে আমি দেখাবো, আমি ইচ্ছা করলে আমি সেই জায়গা থেকে দেখাইতে পারি। তো যাই হোক, আমি দেখাই যে করলা গাছ আসলে কি পরিমাণে করলা ধরছে, মাথা নষ্ট। আপনাদের সিম্পল এক জায়গায় আমি দেখাই, আসলে আমি দেখাইলে আপনারা ভাববেন যে হয়তো এক জায়গায় এরকম হয়েছে তাই দেখাচ্ছে। আমি চেষ্টা করব ছোট ছোট করে আমি দেখানোর। তো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন করলা ধরছে, দেখেন কি পরিমাণে ধরে আছে, দেখেন একই জায়গায়, একই জায়গায় দেখেন গিট গিট হয় ধরেন ধরে আছে। এই যে এই এক জায়গাতে কত কত পরিমাণে ধরছে দেখেন। কিভাবে দেখাই আপনাদেরকে বুঝতেছি না। তো দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভিতরেও দেখেন, এবং এর ভিতরে কিন্তু এই যে আরও আছে কিন্তু দেখেন। আরও দেখবেন, এই দেখেন কি পরিমাণে জালি, মানে করলার যে জালি বলে, যে এইগুলো হয়তো পরে পাশে বড় হবে। এই দেখেন প্রচুর পরিমাণে প্রত্যেকটা জায়গায়। আমি আপনাদের একটু হেঁটে দেখাই যে আসলে আর কোথায় আছে। এই যে এইসব জায়গায় দেখেন কুটি কুটি গাদি, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর, এই যে দেখেন প্রচুর। আরও এরকম কিন্তু প্রচুর পরিমাণে আছে। আমি আপনাদের চাইলে আমি আরও দেখাইতে পারি। হ্যাঁ, প্রচুর পরিমাণে, এই দেখেন প্রচুর পরিমাণে জালি ধরছে। এই দেখেন থোপা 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 ধরে আছে। এই যে দেখেন, আবার দেখেন, দেখছেন কি পরিমাণে এই যে করলা ধরে আছে। তো আসলে প্রত্যেকটা জায়গায় যদি আমি আপনাদেরকে হাত দিয়ে দিয়ে দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় এরকম ধরছে। আল্লাহর রহমতে এত সুন্দর ফল, এত ভালো ধরা ধরছে, মানে আমি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি যে মরা গাছে কেমনে এত তাড়াতাড়ি গাছ সেরে গেল এবং ধরলো। তো এই জন্যে হাজারবার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। এই যে এখানে দেখেন ঝুল পাড়তেছে, দেখেন দেখা যাচ্ছে কিনা আমি জানি না, আপনারা কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা এই রকম খালি এই জানলা দিয়েও কিন্তু প্রচুর পরিমাণে আছে, আমি দেখাই। এই যে দেখেন, এই যে জানলায় নিয়ে আসলাম, এই যে দেখেন জানলায় দেখেন, হ্যাঁ প্যাটার্ন করা আছে। এই যে দেখেন, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই যে দেখছেন, এই যে দেখেন, দেখেন, দেখছেন, দেখছেন কি পরিমাণে করলা ধরে আছে। এই যে দেখেন থোপা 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 ধরে আছে আল্লাহর রহমতে, এত সুন্দর। তো যাই হোক, আপনাদেরকে যেটা দেখাইতে চাইছিলাম, আর লাস্টে দেখাবো যে আসলে কী রকম গাছ মরছিল, আমি এক লাইন আমি আপনাদের দেখাই, এখনও আছেই। তো আমি আপনাদেরকে প্রমাণস্বরূপ এইটুকুতে আমি কিছু দেই নাই, যে এইটুকা গাছ।